হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মহিতুন্নেসা টুনি বলিতেছি। পিলখানার ঘটনা আমি জানাচ্ছি আপনাদেরকে। আমি যখন পিলখানাতে, পিলখানার আগেই জাহাঙ্গীরের সাথে আমি আলাপ করতেছিলাম, জাহাঙ্গীর বলতেছিল যে শেখ হাসিনাকে কিছু করতে পারি না আর্মিদের জন্য। তখন হয়তো বা আর্মিদেরকে একসাথে জোগাড় করতেছিল, কোন কোন আর্মিকে পিলখানাতে আনা হবে এবং কোন কোন আর্মিকে মারা হবে, সেই সব প্ল্যান কাজকর্ম ওরা করতেছিল। তখনই ও আবেগের বশতে বা কোনো এক মুহূর্তে বলে ফেললো যে আর্মিদের জন্য শেখ হাসিনাকে কিছু করতে পারছি না। তাহলে কি কিছু করতে পারতেছি না এগুলো বলছে, আমি শুনছি, শেষ। আর তো আর কিছু আমি জানতে চাইনি। তারপর যখন পিলখানাতে এইসব ঘটনা হচ্ছে, যখন পিলখানায় অনুষ্ঠানের মধ্যে দিয়ে বা মানুষগুলাকে, আর্মিগুলাকে মারা হচ্ছে, তখন তো আমার ভিতরে একটু একটু সন্দেহ জাগতেছিল। আর জাগলেই কী হয়, আমার কথা তো কেউ শুনবে না, আমার কথা কেউ বিশ্বাস করবে না। যেন না জানার ভান ধরে থাকতে হচ্ছে, ভিতরে গুমড়ে গুমড়ে আমাকে মারা, আমার নিজেকে আমি নিজে মারতেছি, কারোর কাছে বলতে পারতেছি না, বলেও লাভ নেই, কেউ বুঝতেও চাবে না, এই তো ইত্যাদি ইত্যাদি এইভাবে চলতেছে। তারপরে যখন আমাদের রূপনগর আবাসিকেই আর্মির একটা লোককে ধরা পড়লো যে ওনার মাধ্যমেই, এই আর্মিটার মাধ্যমেই ওরা এই লোকগুলাকে, এই আর্মিগুলাকে মেরেছিল। আর্মি লোক ছাড়া তো আর্মিদের কাজ করবে না, ওরা কাজ করবে না। তো ওই যে যখন আর্মিটা ধরা পড়লো, তখন কিন্তু ওইবার ওদিকে আসা যাওয়া করতাম, বলতাম না যে ও কোথায় যায়, ও চলে যায়। এই যে আমাদের রূপনগর আবাসিকে আরামবাগের জায়গাটা, ওইখানে থাকতো মানুষরা, যেগুলো মানুষ তৈরি করতো ওইখানে। ও যখন আমাকে নিয়ে যেত হাঁটতে 2009 সালে, ওই জায়গাটুকুতে গিয়ে এমন দৌড় দিত বলার মতো না। ও দৌড় দিলে আমার মেজাজটা গরম হয়ে যেত না, যে আমার সাথে বাসার থেকে এই পর্যন্ত হেঁটে আসলো সুন্দর করে, ওই জায়গাটা দিত দৌড়, দৌড় দিত আর বলতো কি আমি এত উঁচা উঁচা বিল্ডিং বানাবো, এত উঁচা বিল্ডিং বানাবো। তা আমি বলছি বানাবো কোথায়, জায়গাটা দেখাও, জায়গাটা দেখাও। সে দেখায় না, সে ওই জায়গাটায় আইসাই দৌড়। এখন তো বুঝতে পারি যে এই জায়গাটায় আইসাই দৌড় দিত। উপরে উঠতে নিয়েই কিছুক্ষণ হাঁটার পরে কিছুক্ষণ দৌড় দিয়ে তারপর আবার আমার সাথে আমি গিয়ে ওদিকে হাঁটাহাঁটি করতো, তো আমি হেঁটে যাওয়ার পর আবার আমার সাথে একসাথে আমরা দুজন হাঁটতাম। কেন এমন হতো আমি তো বুঝতে পারতাম না। আমি বলতাম জায়গা দেখো, না দেখাইতে চাইলে আমি কেন দেখতে বলতে চাবো? ও বলে না, আমি একবার দুবার বলি, আমি কোনো কিছুই বেশি বার বলি না, আমি একবার দুবারই ওকে।
না বললে নাই, শেষ। তারপরে কি, আমি তো এইভাবে চলতেছে। যখন আমাদের এখানে বিল্ডিং বানানো হবে, তখন তো ওই আর্মি ওই যে লোকটাকে ল্যাপটপ সহকারে ধরা পড়লো, মারা হলো ইত্যাদিতে। তখন ওনাকে ফ্ল্যাটে, অন্য যে আমাদের রূপনগর আবাসিকে ফ্ল্যাটে হয়তো উঠাতে রাখতে হয়েছে, ওখানে আসা যাওয়া হচ্ছিল। তখনও কি করলো, যেদিন এসব হচ্ছে এলাকা তো মানুষ ভরে গেছে না, ও চুপটি মেরে শুয়ে আছে ভয়ে ভীতিতে যে ওকে ওইখান থেকে কোনো সংবাদ এসে পড়ে কিনা, ও এর সাথে জড়িত, বা আমিও কিছু বলি কিনা, আমি কাউকে বলি কিনা, ও এখানে এসে করতে এই হচ্ছে। ও একবারে নিশ্চুপ ঠান্ডা বরফ হয়ে শুয়েছিল। আর ওদিক দিয়ে হচ্ছে আমরা জানালা দেখতেছি, বেলকনিতে গিয়ে দেখতেছি, আমরা টিভিতে দেখতে পাচ্ছি, দেখি আমাদের দিক থেকে দেখা যাচ্ছে কিনা, বাহির দিয়া কেমন মানুষ সরগম। তারপর আবার টিভিতে দেখতেছি বসে বসে, এই তো ইত্যাদি ইত্যাদি এইভাবে দেখতেছি। আর আমি ওকে তো দেখতেছি কি করতেছে, ও একেবারে নিস্তব্ধ। ও কিন্তু এইসব হইলে ধরে ও বাইরে চলে যেত বা ও দেখতে চাইতো, টিভিতে বসতো, একেবারে খাটের মধ্যে একটা মানে প্রাণী নাই, প্রাণীহীনভাবে ও শুয়ে আছে। আমি তো বললেও আমার কোনো লাভ নেই, কাউকে বললেও আমার কথাগুলো শুনতে চাবে না। এইভাবেই গেল। আর আমি তো আমাকে বলছে, দেখেন যেখানে মেজররা বলতেছে ইসে গিয়ে থাকার জন্য, এক জায়গায় জড়ো করার জন্য, যমুনাতে গিয়ে থাকার জন্য। সবাইকে যমুনাতে বলার হুকুম দিল কে যে যমুনাতে আসেন? যমুনাতে আসলে পরে কে কি করতেছে, ওরা তো ওইখানে আছে, আপনাদের সব গতিটা ওরা দেখবে। ওই যে মেজর বলল, ব্রিগেডিয়ার মেজর বলল যে আনবে, ট্যাং আনবে, তখন কিন্তু ওদের কাছে সেই সংবাদ পৌঁছে যায়। কিভাবে পৌঁছে যায়? আপনারা এখানে আলোচনা করেন, সংবাদটা ওদের কাছে পৌঁছে যায়। আপনাদেরকে একসাথে জড়ো করে এইখানে ওরা আছে, আপনাদের সাথে মিশে আপনারা কি করতেছেন না করতেছেন, কি করবেন না করবেন, ওরা সব দেখতেছিল। আমরা তো আর এত যমুনা যমুনা এখন আমি যে কিছু ইয়ের পিলখানার সম্বন্ধে কথাবার্তা হচ্ছে, তখন শুনতে পাইলাম যে যমুনাতে এসব হয়েছিল যমুনা। তখন আমরা আমাদের ইয়ে যা হচ্ছে সেটা দেখাচ্ছে ওইখান থেকে। এই যমুনা, যে যমুনাতে মানুষ আছে ইত্যাদিতে, এগুলো তো দেখানো হয়নি। আমাদের এখানে মিরপুরে যেটা হচ্ছিল, ধরা হচ্ছে, ওগুলা দেখাচ্ছে, ওগুলাই আমরা দেখতে পাচ্ছিলাম। এইসব ঘটনা দেখেন কেমন নির্মমভাবে ঠিক মুজিবরকে যেভাবে মেরেছে, ঠিক আর্মিগুলোকে ঠিক একইভাবে মেরেছে। এখন ওনাদের ঘটনা থেকে শুনি, সেদিন একজন মেজর বলল যে আমি কিভাবে বেঁচে গিয়েছিলাম। দেখেন, যাই যেখানে যাচ্ছে সেখানেই ওকে ওনার উপরে ঝাঁপিয়ে পড়তে চাচ্ছে এবং ওনাকে মেরে ফেলতে চাচ্ছে। আল্লাহ ওনাকে কতবার বাঁচিয়েছে দেখেছেন, কতবার উনি বন্দুকের মুখে, যাকে আল্লাহ বাঁচায় তাকে কেউ মারতে পারবে না।
উনি বাঁচাতে উনি বলতে পারছে সত্য ঘটনা, যে বেঁচে আসছে সে বলতে পারবে ওইখান থেকে কি হয়েছিল। আপনি আমি বাইরে থেকে মানুষে যেটা বলবে, যারা ওইখানে যারা কাজ করতেছিল তারা যেভাবে সাজিয়ে দিচ্ছে, বাইরের মানুষ সেভাবে বলতেছে। যে ভিতরে ছিল সে জানে সঠিকটা, আর আমি জানি করাচ্ছে তার জন্য, সেজন্য আমি এই কথাগুলো জানি। আর আমি জানি বলেই শেখ হাসিনা নিরপরাধ। আমি কোনো দলের পক্ষে বলবো কেন, এইখানে কথাগুলো শেখ হাসিনা, কারণ আমি জানি এগুলো কারা করাচ্ছে, তৃতীয় ব্যক্তি করাচ্ছে, নাম দিচ্ছে শেখ হাসিনা। তাই আমি যে নিরপরাধ যারা, আমরা সবাই মিলে যদি যে যিনি নিরপরাধ ওনাকে বলি অপরাধী, আমরা না জেনে আমাদেরও তো পাপ হচ্ছে। কেন আপনারা বোঝেন না? দেখেন কতজনকে এমন করেছে। মেজর নজরুলকে অসুস্থ বানিয়েছে, নাম দিয়েছে ব্রিগেডিয়ার, ডক্টর ব্রিগেডিয়ার বাকি, ওনার কেরিয়ারটা নষ্ট করে দিয়েছে। আবার শামীম ভাই, সে অপরাধী না, তাকে অপরাধী বানিয়েছে। নজরুল অপরাধী বলে শামীম ভাই অপরাধী বলেছে। তৃতীয় ব্যক্তি যে করেছে এটা কিন্তু জানে না। আর ওনারা কিন্তু না জেনেই দেখেন নিরপরাধকে অপরাধী বানায় কিভাবে। ক্যাপ্টেন তাজ নিরপরাধ, তাকে অপরাধী বানাইয়া এখন ধরে নিয়ে গিয়েছে। আরও ক্যাপ্টেন তাজের আরও কয়টা ভিডিও বানাবো আমি, আরও বুঝতে পারবেন ওনার মাধ্যমে ওনাকে কি কি করা হয়েছে। ঠিক আছে, দেখেন তিনজন, এখন তিনজনকে দেখাইলাম আপনাদের, আর্মিদের লোক তিনজনকে। এখন ওই যে আর্মিদের মারলো পিলখানাতে, সেইখানে দেখেন যে জীবিত হয়ে আসছে তার ভিডিওটা আমি 3-4 দিন আগে দেখেছি, কত জায়গায় লুকিয়েছিলেন। যে যেখান থেকে বেরিয়ে আসতে পারে তারা ওই সঠিকটা বলতে পারে। বাইরের মানুষকে বললো এটা হয়েছে, ওইটা হয়েছে, এইভাবে হয়েছে, এইভাবে হয়েছে, এইটাই মানুষে বুঝলো। আমি দেখি নাই, একজনে বলছে, উনি কি দেখেছে? না দেখে কোনো কিছু বলা যাবে না। যেহেতু আমি এসব জানি, বলতে বসছি যাতে সবাই সংশোধন হয়ে যাক, কারো ভিতরে কোনো দণ্ড না থাকুক যে উনি করেছে, উনি করেছে, উনি করেছে, উনি করেছে, এইসব দিক থেকে বের হয়ে আসুন। ভালোটা দেখুন, শুনুন, বলুন। যা করেনি তাকে ব্লেম দিতে থাকবেন, ব্লেম দিতে থাকবেন, একজনে ব্লেম একটা ওই কথাগুলো সবার মুখে মুখেই হইতে থাকে। এটা একটা পলিসি, এটা একটা পলিসি করে নিয়েছে তৃতীয় ব্যক্তিরা। তৃতীয় ব্যক্তিরা বলছে আমরা যা বলবো সেটা তোমরাই বলতে থাকবা, তো ওইটাই বলতে থাকে। সত্যি আমি চোখ দিয়ে দেখেছি কিনা সেইটা বলতে হবে, নাহলে তো পাপ হবে। আমি এইসব বলা যাবেও না, আমি নিজে চোখে দেখেছি, সেই জিনিসগুলোকে বলতে হবে। কাউকে ভালো দিক, দেশটাকে ভালোর দিক আনতে হলে আলোচনা সাপেক্ষে এসব বলে যেতে হবে। এখন দেখেন, এখন শুনতে পাচ্ছি যে আর্মিদের ভিতরে দুই পক্ষ হয়ে গেছে।
এই দুই পক্ষটা হওয়া কি ঠিক? আর্মিরা সবসময় নিরপেক্ষ থাকবে, তাহলে দেশ নিরাপদ থাকবে। দেশ নিরাপদ থাকলে জাতি নিরাপদ। ওইভাবেই তৃতীয় ব্যক্তিরা এইভাবে সাজিয়ে যাচ্ছে জীবন ভরেই। আর্মিদের দুই ভাগ বানায়, সব মানুষকে দুই ভাগ বানায়, বানিয়ে তারপর ওরা কাজে নামে কাজ করে যায়। সবাই শুধু বলতেছেন আয়নাঘর আয়নাঘর, হেলমেট পরা বাহিনী, হেলমেট পরা বাহিনী, এগুলো সবই আয়নাঘর আমি দেখাবো, হেলমেট বাহিনী আমি আপনাদের দেখাবো। এখন বলেন, আর্মিদের গর্ব করার কথা যে আমি তিনজন ব্যক্তিকে দেখাইছি নিরপরাধ, মেজরকেও দেখাইছি, মেজর নজরুলকেও দেখাইছি নিরপরাধ, ব্রিগেডিয়ার বাকিকেও দেখাইছি নিরপরাধ, ক্যাপ্টেন তাজও নিরপরাধ। তাহলে আপনাদের গর্বর কথা না? দেখেছেন আপনাদের <clears throat> গর্ব হওয়ার কথা। এখন ক্যাপ্টেন তাজকে, ক্যাপ্টেন তাজ মাইন্ড করে আছে, রাগ করে আছে। আপনারা ওনাকে ফুলের মালা দিয়ে নিয়ে আসেন, তাহলে আপনাদের গর্ব, আপনারা জোর গলায় বলতে পারবেন আর্মিরা নিরপরাধী হয়। তবে ওই যে একজন আর্মি আমাদের রূপনগর আবাসিকে ল্যাপটপ ট্যাপটপ সহকারে ধরা পড়েছে, ওইটাকে দিয়ে এই পিলখানার লোকগুলাকে যে আনসার বাহিনী দিয়ে ওদের সাথে যোগাযোগ, কথাবার্তা বলানো, কিভাবে কি করবে, এইসব তৃতীয় ব্যক্তি করাইছে আর্মির মাধ্যমে। সেই আর্মিটাকে আবার শেষ, ওদের কাজ শেষ, ওকে আবার ওরাই ধরাই দিয়েছে। ধরিয়ে দিয়ে ও তো ঘরের ভিতর চুপ মেরে আছে। কখন নাকি ওইখান থেকে সংবাদ এসে পড়ে যে আরো এইখানে এই বাইরের মানুষ আছে সাথে জড়িত। ও চুপ করে যখন ও এসব ধরাই দিবে ওই আর্মিটাকে, তখন ও বাসায় গালাগালি, বক্কাবাজি এসব করে থাকে, মারধর আমাদের, যাতে মানুষে, আমি যদি মানুষের কাছে বলে দিই, মানুষ বলে পারিবারিক সমস্যা বলতে পারে। আবার যখন সাকসেস হয়, যে কাজটা সাকসেস হইয়া আমি কিছু বললাম না, তারপর ওদিক থেকে কোনো সংবাদ আসলো না, ওদের উপরে কোনো ব্লেম আসলো না, ওরা করেছে এসব, ওরা ভালো, তখন আইসা কেন আগে আমার জন্য করার ভয়, এখন জিতে গেছে সেই আনন্দে আমাদের আবার মায়েদের বক্কাবাজি করে। এভাবে আমাদের ফ্যামিলিতে কাজ কাজ করে যেত। এই বক্কাবাজি আমার বইয়ে দেখছেন না, বইয়ে বক্কাবাজি সব ইত্যাদি। আমি তো কার কাছে গিয়ে বলবো? আমি তো 2010 সাল থেকে সবার দুয়ারে গিয়েছি, ক্যাপ্টেন তাজের বাসায় গিয়েছি, গিয়ে বলেছি কর্মচারী বা বলেন দারোয়ান বলেন যাই, বলছি আমি ওনার সাথে টেবিলে বসে এক কথা বলবো, টেবিলে নাস্তা খাবার বসে বসে কথা বলবো। আমার কথাগুলো এমনই ছিল যে হ্যাঁ, ওই টেবিলে বসেই মা ছেলের মতো, বাপ মেয়ের মতো, ছেলের মতো, যে এইখানে বসে এই কথাগুলো বলবো, আপনি দেখেন আমার কাছে এমন মনে হচ্ছে।
দারোয়ান বলে কি, একা কথা বলেন, প্রেম করবেন? রক্তটা মাথায় চড়ে যায়। এগুলো কথা, আমি গিয়েছি কি কথা বলতে আর আমাকে কি কথা মিন করে, অনেক অনেক দুঃখ লাগে এইসব কথাবার্তা শুনলে। কি আর করার, ক্যাপ্টেন তাজ বলে, ক্যাপ্টেন তাজের সাথে রুমে কথা হইল যে আপনার সাথে আমার মেয়েটাকে এমন করেন, আমি তো জানি একটা ধাপে ধাপে স্টেজে স্টেজে কাজ করে যাচ্ছে, যাতে আমার ছেলে মেয়েকে নিয়ে আর স্টেজে কাজ না করতে পারে, এটা বন্ধ করার জন্য আমি ক্যাপ্টেন তাজের সাহায্য চাচ্ছিলাম। গিয়েছি, ক্যাপ্টেন তাজ বলে, মা মা বলছে আল্লাহ থেকে, আল্লাহ থেকে মা বলেছে, মায়ের কাজ করতে গিয়েছিলাম। আমি তো আর ওইখানে এত মানুষের সামনে এসে বলবো না, আমার ইস্যুটাই বলবো, ওই ইস্যুটা তো বলা যায়, ওই ইস্যুটা আমি একা একা না হোক চাচিকে নিয়ে বা এই যে এইখানে যেখানে বসে কথা বলা সেখানে বলা যাবে না, আড়ালে কথাটা বলতে হবে। ঠিক আছে, উনি বলল, মা আমি মন্ত্রী বানাই দিতে পারবো, আমি তোমাকে কলেজে ভর্তি করে দিতে পারবো না, আমার মেয়ের রেজাল্ট আছে, সব আছে, বাধা সৃষ্টি করে রেখেছে, সেজন্য পারতেছি না। আপনি একটা ফোন দিলে যদি মাঠ সব কিছু ঠিক আছে দেখার পরে যদি বলতে পারতেন হ্যাঁ ওর কি সব কিছু ঠিক আছে, দেখেন তো, একটা ফোন দিয়ে বলতেন। আমার মেয়েকে তো বাধা করে রেখেছে, আমার মেয়েকে না, আমার বাবা থেকে আরম্ভ করে এই পর্যন্ত আমাদের যা করেছে আপনাদের সবই জানাবো আস্তে আস্তে, তাহলে আপনার খোলাসা হবে না। এখন আমার কথাগুলো আমি মাঝখান থেকে মাঝখানে একটা দুটো সবাইকে বোঝানোর জন্য আমি তড়িঘড়ি করে এক সিরিয়ালভাবে আসতেছি না, ধাপে মাঝখানে মাঝখানে এক একটা এক একজনের একটু একটু করে নিয়ে এক একটা ঘটনা নিয়ে নিয়ে বুঝাতে চাচ্ছি, বুঝিয়ে যাচ্ছি যাতে আপনারা বোঝেন যে ঘটনাগুলো কীভাবে হচ্ছে আর কি হচ্ছে। তার জন্য আমি তো সিরিয়ালভাবে ক্যাপ্টেন তাজের জীবনটা সিরিয়ালভাবে আসতে পারতাম। আমার এইখানে তিনটা জীবনী জড়িত জানেন, একটা হলো আমার জীবনী, একটা হলো আমার বাংলাদেশের জীবনী, বাংলাদেশ বলেন পৃথিবীর জীবনী, আর একটু ভাইরাস নিয়ে কাজ। আমি ভাইরাস নিয়ে কাজ করতে আসতে হয়েছে আমাকে, ভাইরাস নিয়ে কাজ করবো, সেজন্য আমি এখানে তিনটা জিনিস নিয়ে কাজ করতেছি। আমি কোনটা রেখে কোনটা করব, কোনটা রেখে কোনটা করব ভাবতেছি। এই কদিন ভেবেছি ভাইরাস নিয়ে ভিডিওটা কিভাবে একেবারে ক্লিয়ারভাবে বানাবো, ভাবতে হয়, সব সম্বন্ধে ভাবতে হয়, বানাবো এই নিয়ে ভাবতেছি। আমি এই ভাবনার মধ্যে পড়ে আছি, তাই ভিডিওগুলো বানাইতে পারতেছি না। যে আমি তো ওইটা আমার দরকার আগে, আমি মুসলিম বিশ্বকে বাঁচাইতে হলে আমাকে ভাইরাস সম্বন্ধে মুসলিম বিশ্বকে জানাতে হবে, পৃথিবীকে জানাতে হবে, এবং এই ভাইরাস সম্বন্ধে জানতে হবে, তারপর নির্মূল করতে হবে। না জেনে কোনো কিছু নির্মূল করা যায় না, আপনি কীভাবে করবেন সেটা দেখতে হবে। এখন ক্যাপ্টেন তাজকে আর্মি ডিপার্টমেন্টকে বলবো, ক্যাপ্টেন তাজকে আপনারা সম্মান দেন, ওনাকে ফুলের মালা দিয়ে ওনাকে বার করে নিয়ে আসেন। উনি কষ্টেতে আছে, উনি সেজন্য বাড়াইতে চাচ্ছে না। উনি নিরপরাধ হয়ে কেন ওনাকে নেওয়া হলো ইত্যাদি ইত্যাদি। আর অপরাধ বানাইতে বেশি সময় লাগে না, মিথ্যেভাবে অপরাধ বানাইতে সময় লাগে না। ক্যাপ্টেন তাজের নামে আর কেউ কোনো মিথ্যা অপবাদ দিবেন না, আমি বলে দিলাম। কেননা আমি ওনার সম্বন্ধে এখান থেকে জানি এবং আপনাদের আর্মি ডিপার্টমেন্টকে আরও গৌরবময় করে তুলেন যে এতগুলো লোকের আমি দেখাইলাম বিশ্লেষণ। ওই আর্মিটাকে তো প্রবঞ্চনা দেখাইয়া কিছু দেখাইছে, হয়তো কোনো লোভ লালসা ইত্যাদিতে দেখানোর পরে এইসব করানো হয়েছে ওই আর্মিগুলো মারার জন্য, পিলখানার আর্মিগুলোকে ওনাদেরকে জমা করা হয়েছে। কিভাবে কিভাবে দেখেন, কোথাতে ওনা তো অল বাংলাদেশে থাকে, কাকে কাকে এখানে আনা হবে, কাকে কাকে মারা হবে ইত্যাদি ইত্যাদি। ওনারা তো প্ল্যান ট্যান করতেছিল যখন, তখন থেকে বক্কাবাজি করে। আর যখন ধরা পড়ে গেছে তখন তো চুপ করেছিল একেবারে, মনে কি এখানে কোনো মানুষই নেই, নিস্তব্ধ খাটটার মধ্যে চুপ করে শুয়ে আছে। তাই তো আমি বলার জন্য সবার কাছে গিয়েছি। এখন আমার ভাইরাস নিয়ে কাজ করব, আর আপনারা আপনাদের কাজ করেন। ভাইরাস দিয়ে কাকে কি করা হয়েছে এই কয়দিনে এগুলো আমি একটু জানাবো আরেকটা ভিডিওতে।